সার্থক জনম আমার জন্মেছি এই দেশে সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে জানি নে তোর ধন আছে কিনা রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জুড়াই তোমার ছায়াই এসে কোন বনেতে জানিনে ফুল গন্ধে এমন করে আকুল কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো ওই আলোতেই নয়ন রেখে মদব নয়ন শেষে